হুগলি জেলার চণ্ডীতলা ব্লকের বেগমপুরে পৌষ মাসে শুক্লা নবমীতে বিশ্বকর্মা পুজোর আয়োজন করা হয়। দুর্গাপুজোর সময় তাঁতিরা কাপড় বোনায় ব্যস্ত থাকার কারণে তন্তু সম্প্রদায়ের মানুষরা পৌষ মাসে এই পুজোর প্রচলন করেছিল। একদা তাঁতিদের ঘরে ঘরে এই পুজো হলেও বর্তমানে একাধিক বারোয়ারি কমিটি বিশ্বকর্মা পুজোর আয়োজন করে থাকে। এই অকাল বিশ্বকর্মা পুজোকে কেন্দ্র করে এলাকায় উৎসবের জোয়ারে মেতেছে মানুষ। তাই এই বিশ্বকর্মা পুজো দেখতে আজ সকালেই উপস্থিত হন হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। কয়েকটি পুজো মণ্ডপ ঘুরে দেখেন তিনি। এর পাশাপাশি তাঁতিদের সঙ্গে কথা বলেন সাংসদ। একটি শাড়ি বুনতে কত সময় লাগে ইত্যাদি জিজ্ঞাসা করেন তিনি। এরপর সমবায়ে গিয়ে একের পর এক তাঁতের শাড়ি দেখেন। তাঁতিদের বোনা শাড়ি দেখে আপ্লুত হয়ে পড়েন তিনি। বেগমপুরের শাড়ি খুব তাড়াতাড়ি জিআই অনুমোদন পাবে, এমনই কথা সাংসদকে জানালেন সমবায়ের সদস্যরা। সংসদের হাতে নিজেদের বোনা তাঁতের শাড়ি তুলে দেন তাঁতিরা।
আমি এটা ধরে দিচ্ছি। হ্যাঁ, আমি রেকর্ডিং বলছি দিদি, কি বলবেন, এই প্রথম তো বোধহয় এলেন এই ধরনের পুজো একটা।
একদমই তাই। আর সাধারণত আমরা সবাই জানি বিশ্বকর্মা পুজো দুর্গাপুজোর আগে হয়, কিন্তু দুর্গাপুজোর আগে আপনারা সবাই জানেন তাঁতিদেরই আসল সময়। সেই সময় তাঁতিরা এত ব্যস্ত থাকে শাড়ি নিয়ে, নিজেদের কাজকর্ম নিয়ে, তারা বিশ্বকর্মা পুজো ভালো করে উদযাপন করতে পারে না। তাই জন্য তাদের জন্য এখানে প্রায় 27খানা বিশ্বকর্মা পুজোর আয়োজন করে অকাল বিশ্বকর্মা পুজো। তো সেইটার জন্য আমি কিছু কিছু জায়গায় একটু ভিজিট করলাম। 27টাতে তো যাওয়া সম্ভব নয়, কিন্তু তারা যাতে খুশি থাকে, সবাইকে যাতে আনন্দ দিতে পারি। আর আমি নিজেও আনন্দ পেলাম, দাদার সাথে সব জায়গায় একটুখানি ভিজিট করার চেষ্টা করলাম। তো এরপর আমরা ক্লাস্টারে যাব, যেখানে মেইনলি বস্ত্র তৈরি হয়, সেখানে একবার সবার সাথে অভিনন্দন জানিয়ে দেখা করে আমরা বেরিয়ে যাব। দেখা যাক, যদি ভালো লাগে, আজ সময় নেই, পান্ডা যাবো।
চলো, এই আপনাদের যে সমবায় এর তো এটা নাকি?
এটা হলো Begampur Handloom Cluster Development Society.
দিদি এলেন, ঘুরে দেখলেন, কি কথা হলো একটু যদি বলেন।
দিদি এই প্রথম আমাদের ক্লাস্টারে পদার্পণ করলেন, ঘুরে দেখলেন, ভালো লাগলো। এই পর্যন্ত এখন তো ঝটিকা সফর করলেন, সেইভাবে আমাদের সমস্যার সমাধান কি হবে তার রাস্তা কিন্তু কথা আলোচনা হয়নি। হলে খুব ভালো হতো। তবে দিদি ম্যাডামকে আমি অনুরোধ করেছি, উনি বলেছেন পরে আমি সময় দেব।